এবার বিয়ের পিঁড়িতে বসলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। এমন সংবাদে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তা নিয়ে আগ্রহ বিরাজ করছে সবার মধ্যে। এ নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ছবিতে দেখা যাচ্ছে বরবেশে শেরওয়ানি ও পাগড়ি পরা সারজিস আলম, আর তার পাশেই নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ দাঁড়ানো। আর এই ছবিটি ফেসবুকে পোস্ট করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ছবির ক্যাপশনেও লিখেন, নবজীবনে পদার্পণের জন্য অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে সারজিস আলমের বিয়ের কথা জানান। হাসনাতও ফেসবুকে লিখেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমাদের জন্য শুভকামনা জানাচ্ছি, যেখানে ভালোবাসা ও সুন্দর মুহূর্তগুলো ভরপুর থাকবে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তবে জানা যায়, সারজিসের শ্বশুরবাড়ি বরগুনা সদর উপজেলার ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। তার শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফর রহমান। পেশায় আইনজীবী হওয়ার সুবাদে পরিবার নিয়ে বসবাস করেন রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুরে। সারজিসের শ্বশুরবাড়ি সূত্রে জানা যায়, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে আজ আসরবাদ পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজ, সবসময় পর্দা করে চলেন, তাই মিডিয়ায় তার নাম প্রকাশ করতে চায়নি পরিবারটি। সমন্বয়ক সারজিস আলম ১৯৯৮ সালের ২ জুলাই পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আখতারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে বড় সারজিস। পড়াশোনা করেছেন ঢাকার শাহীন কলেজ থেকে এইচএসসি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদ প্যানেল থেকে হন সদস্য। আর বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের মধ্যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কের দায়িত্বে আছেন। আর সারজিস আলম কয়েক মাস জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। আর এখন তিনি আছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠকের দায়িত্বে।
সেটি আমরা কখনো মেনে নিব না।
Desk report, ATN news.